ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান নুসরাত জাহান দীপা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গ্লোবাল টেলিভিশনের গ্লোবাল হেলথের পুষ্টি কথন অনুষ্ঠানে। প্রতি সপ্তাহের এই দিনে এই সময় এই অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে আমরা আড্ডা দিব একজন স্বনামধন্য পুষ্টিবিদের সঙ্গে। আর এই আড্ডায় উঠে আসবে আপনাদের পুষ্টি বিষয়ক যে কোনো সমস্যার সমাধান। প্রিয় দর্শক, আজ শুরু করছি গ্লোবাল হেলথ পুষ্টি কথনের প্রথম পর্ব। আর সেই সাথে এই জম্পেশ আড্ডা দিতে আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন স্বনামধন্য পুষ্টিবিদকে। আমাদের সঙ্গে রয়েছেন ইউনাইটেড হসপিটালের principal dietitian and department of the head Chowdhury Tasnim Hasin. আপু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি এবং আমার খুব ভালো লাগছে অনেক দিন পরে আজকে তোমাকে পেয়ে।
অনেক অনেক দিন পরে দেখা তোমার সাথে।
সত্যি। আচ্ছা আপু, প্রথমে আমি তোমার কাছে জানতে চাই, তুমি খুব সুন্দর করে কথা বলো। তুমি যখন কথা বলো আমি কিন্তু প্রায় আমি খেয়াল করি যে আসলে এত সুন্দর করে কিভাবে একটা মানুষ কথা বলতে পারে, এবং আমার কাছে মনে হয় তোমার পেশেন্ট যারা রয়েছে তারাও নিশ্চয়ই খুব, আমার মনে হয়, এনজয় করে এবং খুব ভালো ফিল করে যাতে ভালো কাউন্সিলিং পাচ্ছে।
প্রথমেই ধন্যবাদ দীপা। কমপ্লিমেন্টটা মনে হয় একটু বেশি ছিল। তারপরও একটু বলতে চাই যে আসলে আমার কাছে খুব মনে হয় যে পেশেন্ট হিসেবে যখন সামনে কেউ থাকবে তখন তাকে কনভিন্স করাটা একটা খুব major issues physicians, clinicians, dietitians যারা আছেন তাদের।
হুম হুম
কারণ আসলে তো ট্রিটমেন্টটা মোরলেস কিন্তু কিছু অনেকটা কাছাকাছিই হয়, কিন্তু এখানে একটা বড় পার্ট রয়ে যায় মোটিভেশনে। সে লাইক আমার কাছে একজন এসেছে 20 to 25 kgs overweight.
হুম
আমি তাকে অবশ্যই তার মাইন্ড রিড করাটা খুব প্রয়োজন মনে করি। যদি আমি দেখি যে না, সে মোটেই ব্যাপারটাতে হয়তো একটু শখের বশে এসেছে ডায়েটিশিয়ানের কাছে, তখন আমার অবশ্যই তাকে অ্যাওয়্যার করতে হবে যে তার আসলে অ্যাডভার্স এফেক্টগুলো কী হতে পারে তার এই ওবেসিটির।
আচ্ছা। হুম হুম হুম
আবার যদি দেখি যে না, সে অনেক বেশি শঙ্কিত হয়ে আছে, তখন আমার তাকে একটু কাম ডাউন করারও প্রয়োজন আছে, যেটা তাকে একটু কমফোর্ট জোন দিবে।
আচ্ছা। হুম হুম আপু, আমি আরেকটা বিষয় কিন্তু খেয়াল করেছি। আমিও যখন আসলে ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে কাজ করেছি, আমি স্কয়ার হসপিটালে অনেক বছর আমি ছিলাম, তখনও কিন্তু একটা বিষয় কিন্তু খেয়াল করেছি যে আসলে পেশেন্টদেরকে যখন কাউন্সিলিংটা করা হয়, এই যে আমরা সুন্দর করে আমাদের বাচন ভঙ্গি, আমাদের কাউন্সিলিং করাটা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
তোমার লম্বা সময়ের প্রফেশন।
এবং একটা পেশেন্ট কিন্তু তখনই স্যাটিসফাইড হয় যখন এই যে আমরা বলি না ডাক্তারের সাথে কথা বললে অর্ধেক রোগ ভালো হয়ে যায়। আমার কাছে মনে হয় আমরা যারা ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান বা যারা নিউট্রিশনিস্ট যারা রয়েছে, আমাদেরকেও কিন্তু একই জিনিসটা আসলে মেনটেন করা উচিত, যে কাউন্সিলিংটা
অবশ্যই, অবশ্যই, it's fact. মানে এমপ্যাথিটা খুব ইম্পর্ট্যান্ট যে সামনে যে পেশেন্ট আছে সে তো কোনো না কোনো একটা সমস্যা নিয়ে এসেছে।
সত্যি। হুম হুম
যখন সে ফিল করবে যে তার জায়গায় বসে তুমি তাকে অ্যাডভাইস করছো, তখন ডেফিনেটলি তার কাছে অনেক অনেক বেশি অ্যাকসেপ্টেবল হবে প্রতিটি সেন্টেন্স, প্রতিটি ওয়ার্ডিং, প্রতিটি অ্যাডভাইস। তো এটি খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়।
খুবই গুরুত্বপূর্ণ আসলে।
অ্যাজ ওয়েল অ্যাজ আমি তোমাকেও বলতে চাই, ডেফিনেটলি তুমিও অনেক অনেক সুন্দর করে কথা বলো।
ছোটবেলা আসলে তোমার শখ কি ছিল?
আসলে একদমই ভাবিনি।
হয়তো প্রফেশনটা এরকম হবে, এরকম একদমই প্ল্যানিং ছিল না। খুব ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল আর্কিটেক্ট হব। তারপর কিছুটা ইচ্ছেটা চেঞ্জ হয়ে মনে হলো যে না, হোয়াইট অ্যাপ্রন গায়ে ডক্টর হব। তো অমন একটা টার্গেট নিয়ে আগাচ্ছিলাম, সামহাও হয়ে উঠলো না। তো তখন মনে হলো যে কাছাকাছি একটি প্রফেশনে যেতে পারি কি না।
হুম হুম হুম
দেন তখনই আমি ঢাকা ইউনিভার্সিটি আইএনএফএস তখন খুব নতুনভাবে শুরু হয়েছে আন্ডারগ্র্যাডটা, I was the third batch. তো তখন ঢাকা ইউনিভার্সিটি যখন চান্স পেলাম আমি আইএনএফএসকেই পছন্দ করে নিলাম।
হুম হুম
তার পরবর্তীতে অবশ্য বিষয়টা নিয়ে অনেক ইনসিকিউরিটিস ছিল, স্বীকার করতেই হবে। খুবই একটা ইনসিকিউরিটিসের মধ্যে ছিলাম যে আসলে প্রফেশনটা কি হবে, কারণ তখনও তো it's been long back, আমার তো বয়স একদম কম না। তো তখনও আসলে পুষ্টিবিদদের ভূমিকাটা এত প্রকট আকারে আসেনি। অবশ্যই সারা ওয়ার্ল্ডে এসেছে, আমাদের দেশে তখনও সেটা ওভাবে প্রকাশ পায়নি। তো তারপরও দেখা গেল এভাবে এভাবেই আন্ডারগ্র্যাড, গ্র্যাজুয়েশন, মাস্টার্স সব কিছু কমপ্লিট করে নিউট্রিশন লাইনেই একটা এনজিওতে কাজ করলাম প্রথম 2 বছর। Then for last 16 years clinical nutritionist হিসেবে আছি।
আচ্ছা, অনেক বছর বলা যায় আসলে সফলতার সাথে তুমি কাজ করছো।
Total career 18 to 20 years.
এবং এই যে যেটা বলছিলে যে আসলে আমাদের প্রফেশনটার ক্ষেত্রে কিছুটা অনিশ্চিত ছিল যে আসলে যে এই নিউট্রিশন লাইনে আমরা পড়াশোনা করছি আসলে ভবিষ্যৎটা আমাদের কি হবে। যেমন অনেকেই মনে করতো যে খাদ্য পুষ্টি নিয়ে পড়াশোনা করছে এবং পাত্রী খোঁজার ক্ষেত্রে যেটা সবাই মনে করতো হোম ইকোনমিক্সের রান্নাবান্না ভালো পারবে এবং খুব ভালো গৃহবধূ হবে।
রান্নাটা মনে হয় ভালো পারবে।
তো এই বিষয়গুলো কিন্তু অনেক মুরব্বীদের মধ্যে ছিল, যেটা আমরা কিন্তু ফেস করেছি, যদিও আমরা কিছুটা কম পেয়েছি, কিন্তু আমাদের আগের জেনারেশন যারা ছিল।
হ্যাঁ, অবশ্যই আমরা যারা ফার্স্ট জেনারেশন ছিলাম আমরা হয়তো অনেক বেশি ফেস করেছি বিষয়গুলো। মাঝে একবার আমি খুব টিচিংয়ের সাথে যুক্ত ছিলাম, এখনও যুক্ত আছি টিচিংয়ের সাথে।
হুম হুম
এখন সব কিছু মিলিয়ে হয়তো পেশেন্ট লোডে অতটা সম্ভব হয়ে ওঠে না।
হুম হুম
তো অনেকবার ভাবছিলামও যে একটু প্রফেশনটা চেঞ্জ হবে কি না। তার পরবর্তীতে যখন দেখলাম যে না, খুব দ্রুততম সময়, আমি বলবো it's been for last 8 to 10 ইয়ার্সের ভেতরে এত সুন্দর করে আমাদের প্রফেশনটা তাদের জায়গা করে নিয়েছে। তোমরা নতুনরা যারা এসেছো, আরও নতুনরা জুনিয়ররা আসছে, সবাই খুব ভালো পারফরম্যান্স করছে এবং ইচ অ্যান্ড এভরি ওয়ান খুব হার্ড ওয়ার্কিং। আমাদেরও যারা সিনিয়র আছেন এবং নতুনদের যাদের দেখছি, সবাই তাদের পরিশ্রম দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পজিশন করে নিয়েছে বাই this time. এবং এই যে পুষ্টির প্রয়োজনীয়তাটা, এটা এখন সকল সেক্টরেই সবাই খুব ভালো মতো বুঝতে পারছে।
হুম হুম
এবং ডায়েটিশিয়ান বলতে যে শুধুমাত্র ওজন কমানোর জন্য তা না, বিভিন্ন ক্রিটিক্যাল কন্ডিশনে বা যে কোনো ডিজিজ, it could be diabetic,
এক্স্যাক্টলি। এবং এক্ষেত্রে আমি বলবো যে আসলে করোনাটা আসার পরে, মানে এই প্যান্ডেমিক সিচুয়েশনে কিন্তু আমার মনে হয় সবাই বুঝতে পেরেছে যে ডায়েট is important. এই যে ইমিউনিটি বাড়ানোর কথা বারবার বলা হচ্ছিল যখন ভ্যাকসিনেশন আবিষ্কৃত হয়নি।
সেই যে গত 2 বছর ধরে WHO বলে আসছে যে immunity is the main thing, and ইমিউনিটিটা তৈরি করছে কে? নিউট্রিশন। সো তখনই এগুলো নিয়ে আরও অনেক বেশি রিসার্চ এবং সারা ওয়ার্ল্ড ওয়াইডই নিউট্রিশনিস্টের প্রয়োজনীয়তাটা অনেক অনেক বেশি উঠে এসেছে।
সো আলহামদুলিল্লাহ, এখন যেখানে আছি, এখন যেভাবে আছি, I am really আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় নিজেকে দেখতে চেয়েছি সব সময়।
সত্যিই তাই। এবং আসলে স্যাটিসফ্যাকশনটা ওই জায়গাটাতেই আসে যে চিকিৎসা সেবাটা যেটা মনে করা হতো যে ডাক্তার আসলে মানব সেবা করছে, আমার কাছে মনে হয় আমরা পুষ্টিবিদরাও কিন্তু গর্ব করেই আসলে বলতে পারে যে আমাদের সেবাটাও কিন্তু আসলে মানব সেবা।
হুম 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 অবশ্যই নিঃসন্দেহে এটিও একটি চিকিৎসা সেবা, এটিও একটি চিকিৎসা সেবা এবং হ্যাঁ, মানবতার সেবা।
সত্যি, সত্যি। আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে এই যে আমরা নারীরা কাজ করছি, বিভিন্ন সেক্টরে কাজ করছি, যারা আসলে ছোট বয়সের যারা রয়েছে, যারা অ্যাডালসেন্স যাদের রয়েছে, পিউবার্টি স্টেজ যাদের রয়েছে, 40-র পরে যাদের এজে রয়েছে, এই যে আমরা নারীদের বিভিন্ন স্টেজ রয়েছে, আসলে এই বয়স অনুযায়ী আসলে খাদ্যাভ্যাসটা আসলে কেমন থাকা উচিত? কারণ আমরা কিন্তু আসলে মেয়েরা নিজেদের প্রতি খুব একটা সচেতন কিন্তু না।
সুন্দর সময়, সুন্দর একটি প্রশ্ন দীপা। ভেরি রিসেন্টলি আমরা ওমেন্স ডে পালন করলাম।
হুম হুম হুম
আমি যেটা এবার খুব ফিল করেছি এবার ওমেন্স ডেতে, প্রতি বছরই দেখা যায় আমার কিছু কোথাও না কোথাও কোনো স্পিচ থাকে, তো এবার আমি খুব ফিল করেছি যে আসলে আমরা ওমেনদের নতুন করে অ্যাচিভ করার কিছু নেই। এবং আমাদের দেশে আমরা জানি কর্ণধার থেকে শুরু করে নারী নেতৃত্বে আমরা আছি বেশ বেশ লম্বা সময় ধরে।
হুম হুম
সো আমরা কিন্তু মোটামুটি শুধু শহরাঞ্চলে নয়, আরবান রুরাল বোথ এরিয়াতে নারীরা অনেকটা নিজেদেরকে গুছিয়ে নিয়েছে। তারা they are taking care of the household as well as বিভিন্ন অর্গানাইজেশনে তারা হেড করছে।
hmm hmm hmm
তো এখন নতুন করে আমাদের যে জিনিসটা নিয়ে একটু ভাবা প্রয়োজন, আমি মনে করি একটা জায়গায় আমাদের এখনও ল্যাকিংস আছে যে আমরা যারা স্পেশালি ওয়ার্কিং ওমেন, তারা কিন্তু সেলফ কনসার্ন একটু কম হচ্ছি, এবং এই সেলফ কনসার্নটা আমরা কম হচ্ছি ঠিক পুষ্টির জায়গাটাতেই, ঠিক নিউট্রিশনের জায়গাটাতেই, যে আমাদের আসলে ওয়ার্কিং ওম্যানদের কি পরিমাণ ফ্লুইড ইনটেক হওয়া দরকার পার ডেতে, বা তাদের কোন স্টেজে কি ধরনের নিউট্রিশন ইনটেক প্রয়োজন, তাদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা কীরকম থাকা দরকার, ওয়াশরুম ফ্যাসিলিটিস কীরকম থাকা দরকার, এই জায়গাগুলোতে আমরা একটু মনে হয় এখনও পিছিয়ে আছি নিজেদের কারণেই।
এক্স্যাক্টলি।
আমরা হয়তো নিজেরাই অতটা কনসার্ন না।
এবং আরেকটা বিষয় যেটা চলে আসে, তুমি যেটা বলছিলে যে আসলে ওয়ার্কিং ওমেন যারা আমরা রয়েছি তারা আমরা নিজেদের প্রতি অতটা কনসার্ন না, এবং আমার কাছে মনে হয় যে খাবারের বিষয়টা যদি চলে আসে, এই যে আমরা সকালে অফিসে চলে যাচ্ছি, যাই অফিস থেকে আমরা পাচ্ছি সেটাই খাচ্ছি, বা ব্রেকফাস্ট স্কিপ করে আমরা কিন্তু দিন শুরু করছি, কাজ শুরু করছি।
ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে ব্রেকফাস্ট না করে, এক্স্যাক্টলি আমরা খুব ভালো মতো জানি ব্রেকফাস্ট স্কিপ করা যাবে না কোনোভাবেই। আরও সবচেয়ে বেশি কনসার্ন আমি যে বিষয়টা নিয়ে, যে অনেকেই হয়তো পেশেন্ট দেখছি যারা কর্পোরেটে আছে, রাউন্ড দিচ্ছি পেশেন্টের, এই সব কিছু মিলেই দেখা যাচ্ছে এই পুরো ওয়ার্কিং আওয়ার 8 to 9 আওয়ার্সে হয়তো কেউ 1 লিটার ফ্লুইড ইনটেকও করছে না, একদম পানি খাওয়া পড়ছে না।
হুম হুম
তো আমরা জানি এখন মোরাললেস সকল অফিসেই এয়ার কন্ডিশন, সো পানির পিপাসাটা লাগবে না, বাট পানির একটা চাহিদা আছে।
সত্যি। হুম হুম
সো দিনের 8 থেকে 10 ঘন্টা যদি এখানে চলে যায়, তাহলে রেস্ট অফ 14 আওয়ার্স কি করে সম্ভব এই 2 to 2.5 litre water ইনটেকটাকে fill up করা?
আচ্ছা।
তো এই জায়গাগুলো কিন্তু আমরা just we are not concern, we are not concern যে আমাদের কোন বয়সে কি ধরনের মিনারেলসগুলোর ঘাটতি হতে পারে।
hmm hmm hmm.
যেমন পুষ্টিগত দিক দিয়ে আমি নারীর জীবনকে কয়েকটা ভাগে ভাগ করে থাকি। একটি শিশুকাল, বাল্যকাল বা কৈশোর, সেটা নারী পুরুষ সকলের ক্ষেত্রেই, ছেলে মেয়ে সকলের ক্ষেত্রেই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তখন যে brain development up to 5 years এক ধরনের স্টেজ,
আসলে পুষ্টিটা শুরু হয়ই কিন্তু আসলে যখন মায়ের গর্ভে থাকে।
মায়ের পেট গর্ভে থাকে, এক্স্যাক্টলি। তো তার পরবর্তীতে মেয়েদের যে পিউবার্টিটা আসে, লাইক 11 to 13 ইয়ার্সের মধ্যে তাদের যে একটা মেনস্ট্রুয়াল ইস্যুস তৈরি হয়, তখন কিন্তু আবার তার সম্পূর্ণ চাহিদাটা, পুষ্টি চাহিদাটা অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম হুম
এর পরবর্তীতে একটি মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, মা হওয়ার উপযুক্ত হচ্ছে, সে প্রেগন্যান্সিতে চলে যাচ্ছে, একরকম পুষ্টি চাহিদা। প্রেগন্যান্সিটাকে ওভারকাম করেই সে ল্যাকটেশনে যাচ্ছে, সে নিজে তার যে সন্তান তার পুষ্টি প্রোভাইড করছে, সো সেখানে আবার তার চাহিদাগুলো একরকম থাকছে।
হুম হুম। আচ্ছা।
তারপর চলে আসলো এই যে ওয়ার্কিং অ্যাটমসফিয়ার, ওয়ার্কিং লেডিস, তার ঘর সামলানো, তার অফিস, সব কিছু পার করে
এবং যে আসলে হাউস মেকার বা হাউস ওয়াইফ তারও কিন্তু আসলে একই ধরনের কিন্তু পুষ্টি চাহিদা কিন্তু রয়েছে, কিছুটা হয়তো ক্যালোরি ভেদ হতে পারে।
অবশ্যই অবশ্যই তারও অনেক অনেক রকম অনেক রকম স্ট্রেস আছে এবং that's a very hard job actually.
হুম হুম হুম। আচ্ছা, আমরা আরো বিস্তারিত জানবো আপু তোমার কাছ থেকে। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্লোবাল হেলথ পুষ্টি কথন এই অনুষ্ঠানটি। এই পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।